It's a short one and it's put that away.
Wow, তামিম ইকবালের একেমন ব্যাটিং তাণ্ডব পিএসএলে ইতিহাসে আজ এক বিরল রেকর্ড করলেন তামিম। মাত্র চৌত্রিশ বল মোকাবিলা করে চার ছক্কার বন্যা বসিয়ে পঁচানব্বই রানের টর্নেডো ঝড়ো ইনিংস খেলেন আজ তামিম। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, আজ টসে হেরে আগে বোলিং করার সিদ্ধান্ত নেয় তামিমের দল পেশোয়ার জালমি। এরপর পেশোয়ার জালমির বোলারদের দারুণ বোলিং করেছে, যার ফলে একশো এরপর পেশোয়ার জালমির বোলারদের দারুণ বোলিং করেছে, যার ফলে একশো সাতান্ন রানে গুটিয়ে যায় করাচি কিংস। দর্শক, আর এই রানের টার্গেটে ওপেনিংয়ে ব্যাটিং করতে মাঠে নামে তামিম ও শাহজাদ আহমেদ। আর এই ওপেনিংয়ে মাঠে নেমে প্রতিপক্ষ বোলারদের পিটিয়ে মাত্র চৌত্রিশ বলে পঁচানব্বই রানের এক বিধ্বংসী ইনিংস খেলেন আজ তামিম। তো দর্শক, পিএসএল এর আজকের ম্যাচে তামিমের এমন ব্যাটিং তাণ্ডব আপনার কাছে কেমন লেগেছে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।